তো হ্যালো বন্ধুরা, তো আমি ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করছি। তো এখন হচ্ছে সন্ধ্যের টাইম। তো সন্ধ্যের টাইমে আমার এবং তোমার দাদাভাইয়ের ভীষণভাবে বিরিয়ানি খাওয়ার ক্রেভিং হচ্ছে, আমাদের দুজনেরই। তো সেই কারণে চলে এসেছি বিরিয়ানি বানাতে। দোকান থেকে এনে খাওয়াই যেত, বাট দোকানের খাওয়াটা কি খাওয়া ঠিক? আমার ভালো লাগে না। অবশ্যই ঠিক, খাওয়া যেতেই পারে, টেস্টি হয়, ভালো দোকান থেকে নিলে খেতে অবশ্যই ভালো হয়, কিন্তু আমার ভীষণ ইচ্ছে বাড়িতে বানিয়ে খাবার। আমার না বাড়িতে বানিয়ে বিরিয়ানিটা খেতে বেশি টেস্টি লাগে। তো চলো কী কী করছি না করছি শেয়ার করবো, যতটুকু পারবো ততটুকু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো। কারণ তোমরা জানোই আমাকে একা হাতে ভিডিও করতে হয়, প্লাস সমস্ত কিছুটা করতে হয়। তো চলো দেখতে থাকো।
তুমি দেখো এখানে বিরিয়ানির আলুটা ভেজে রেখেছি, আর সঙ্গে হচ্ছে দুটো ডিম সিদ্ধ রেখেছি। দুটো ডিম হচ্ছে হাঁসের দুটো ডিম, আর এখানে হচ্ছে বেরেস্তার পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। তো চলো এবার বিরিয়ানির জন্য যা যা উপকরণ লাগবে, এখানে দেখো পেঁয়াজটা ভাজছে চিকেনের জন্য, আর এখানে বিরিয়ানির চালটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আর বিরিয়ানিটাও দেখো বসাবো এবারে, চিকেনটা কষানো হয়ে গেছে। আর এই যে বেরেস্তা, এটা দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এই বেরেস্তা মানে এই কেশরটা না আমি কাশ্মীর থেকে এনেছি, কাশ্মীরের অরিজিনাল কেশর এটা। একটুতেই কালারটা দেখেছো কীরকম চলে এসছে। তো এই দেখো ফাইনালি আমি বিরিয়ানিটা রেডি করে পুরো তৈরি করে নিয়ে রেডি করে নিয়েছি। লেয়ারে লেয়ারে ডিম, আলু, চিকেন, বেরেস্তা, দুধ আর কেশর দুধ, তারপরে হচ্ছে যা যা লাগে আর কি, মিঠা আতর, কেওড়া, রোজ ওয়াটার, সমস্ত কিছু দিয়ে প্রস্তুত করে নিয়ে দেখো আমি ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কীভাবে বসিয়েছি দেখতেই পাচ্ছ, তাওয়া দিয়ে ওভেনটাকে গ্যাসটাকে লো করে দিয়ে ওপরে একটা নোড়া দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে, যাতে ভাপটা না বেরিয়ে যায়। তো এইরকম আধ ঘন্টা রেখে দিয়ে তারপরে দেখো নামিয়েছি। নামার পরে গরম গরম এবারে সার্ভ করব, তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে খাবো। তো এই দেখো বিরিয়ানিটা, ফাইনালি বিরিয়ানিটা দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও, কেমন দেখতে হয়েছে সেটাও জানিও। তো খেতে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে। তোমার দাদাভাই তো একটু ভিডিওর সামনে আসবে না, ওর ভিডিওর সামনে আসতে ভালো লাগে না। তাই বলছি তুমি একটু খেয়ে রিভিউ দাও, ও দিতে পারবে না, আমাকে বলছে তুমি দাও। ঠিক আছে চলো আমি খেয়ে রিভিউ দিই কেমন হয়েছে। নিজের রান্না নিজে আর কি প্রশংসা করব। তবে বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, এমন রিচ নয় কিছু, আমি হালকার উপরেই করেছি, যেহেতু আমার শরীরটা ভালো নেই সেই কারণে, আর বৃষ্টি হচ্ছিলো বলে খেতে ভীষণই ইচ্ছে করছিল, তো সেই কারণেই বানিয়ে ফেললাম। বাড়িতে যখন সমস্ত কিছুই ছিল বানাতে কি। তো আলুটা দেখেছো কীরকম নরম হয়ে গেছে, চিকেনটাও পুরো সফট হয়ে গেছে, আর ডিমটা আলাদা করে কী বা দেখাবো, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। মানে আমি যে এত টেস্টি বিরিয়ানি বানাতে পারি আমি নিজেও জানতাম না। ওকে টাটা, ভিডিওটা কেমন লাগলো জানিও।